নমস্কার, mitar.adure.rannaghar সকলকে জানাই স্বাগতম। আজ আমি রান্না করে দেখাচ্ছি আশফলের পায়েস। প্রথমে আমি গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দুধ কেটে দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে ঘন করতে দিলাম। তার মধ্যে আমি মিশ্রি দিলাম, সামান্য খোয়া ক্ষীর গুঁড়ো করে দিয়ে ভালো করে ঘন করতে দিলাম। দুধটা ঘন হয়ে আসলে তার মধ্যে থেতো করে এলাচ টুকরো দিয়ে দিলাম। দুধটা ভালো করে মিশ্রি সব গুলে আসলে এবং অনেকটা ঘন হয়ে গেলে বীজ ছাড়ানো আশফলগুলো দুধের মধ্যে ঢেলে দিলাম এবং নাড়তে থাকলাম। যতক্ষণ না ভালো করে আশফলটা দুধের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে দুধটা ঘন করতে থাকলাম। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়ার পর তার মধ্যে কাজু ও কিশমিশ ছড়িয়ে দিলাম এবং আরেকবার ভালো করে নেড়ে নিলাম। এইভাবে দুধ ঘন হয়ে আশফলগুলো মিশে গেলে দুধের সঙ্গে তৈরি হয়ে গেল আমার আশফলের পায়েস। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ তবে আসি।